আমার ডান পাশে আছেন এশিয়া উপমহাদেশের প্রখ্যাত আলিম দ্বীন, কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল শাহ আল্লামা আলহাজ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি। উনি কি সাধারণত আল্লাহর ওলি? আর জোরে করে, সাধারণত আল্লাহর ওলি? উনি 4000 কুতুবের সর্দার। জোরে জোরে, 4000 কুতুবের সর্দার। পশমটি খাড়াই গেছে। 4000 কুতুবের সর্দার, সাধারণত আল্লাহর ওলি নয়তো। উনি রাত্রের বেলা, আল্লাহর ওলি কি এমনি হয়েছে? রাত্রের বেলা ঘুমের থেকে উঠে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে ক্রন্দন কইরা আল্লাহরে খুশি করে আল্লাহ ওলি হয়ে গেছে। আর উনার ইতিহাস কি বলবো আপনাদের চাঁদপুর মানুষের কাছে, অনেক ইতিহাস আমার জানা আছে। উনি যখন হজে গেলেন, বাজান কষ্ট হইব নি কোনো? সত্র হুজুরের আলোচনা দেখতে দরকার আসেনি? আসেনি? কার দরবারের পাশে আমরা আলোচনা করছি? যিকরু আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরু সালিহিনা কাফারা। আল আম্বিয়াউন আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। ওলি আল্লাহদের আলোচনা করলেন, আমাদের গুনার কাফারা আদায় হয়ে যায়। তারা নিজ নিজ কবরের মধ্যে নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছেন। আমি জানতে চাই আল্লাহর ওলিদের এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? বিশ্বাস করা দরকার আছে কি নাই? একটু খেয়াল, উনি যখন হজে গেলেন, বড় হজে গেলেন, আনুমানিক সম্ভবত 1952 সালে, উনার সাথে সফর সঙ্গী ছিলেন পরতলার হামদু মিয়া বলে নাম, মারহাবা করবেন। হামদু মিয়া দেখছেন সতুরা হুজুর যখন সর্বপ্রথম মক্কা শরীফ গেলেন, উমরা করেন, হজ করলেন, রাত্র গভীর, সবাই ঘুমায় আছে। সুবহানাল্লাহ কন না। আমার আল্লাহ যেই জায়গার মধ্যে কোরআন শরীফ নাজিল করলেন, ওই পাহাড়টা নাম হচ্ছে জাবালে নূর। হামদু মিয়া দেখে আস্তিকের সাথে থাকে, হুজুর রাত্র যখন গভীর হয়ে যায়, সুবহানাল্লাহ কোন রে, ইতিহাস তো অনেকে জানেন না, রাত্র যখন গভীর হয়ে যায়, আস্তে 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 হুজুর উঠে জাবালে নূর পাহাড়ের মধ্যে গিয়া মুরাকাবা মুশাহাদা ধ্যানের মধ্যে পড়ে যায়। হামদু মিয়া দূর থেকে তাকায়া দেখেন হুজুরের ধ্যানের মধ্যে মুরাকাবা মুশাহাদা করছেন, আর কি যেন বলে বলে কাঁদতেছেন, কি বলে কাঁদতে। একদিন, দুই দিন, তিন দিন, বহুদিন পর্যন্ত হামদু মিয়া এই কাহিনীটা দেখলেন, কিছুই বলেন নাই। বাজান কষ্ট হচ্ছে? একটু শুনে যান, শুনে যান, কার দরবারের পাশে মাহফিল। হামদু মিয়া দেখতেছেন ছতুরা হুজুর প্রত্যেক দিন রাত্রে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে, ধ্যান কইরা ধ্যান কইরা জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা কইতেন না, জোরে কন আল্লাহ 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 আল্লাহ। ছতুরা হুজুর ধ্যান করে কাঁদে আর জিকির করে, তাওবা করে, ধ্যান করে, মুরাকাবা মুশাহাদা করে, জিকির করে, জিকির শব্দ তো স্মরণ করা, ফিকির করে, ধ্যান করে। ধ্যান করে যখন কাঁদে, হামদু মিয়া নিচ থেকে দূর থেকে তাকায়া দেখে প্রতিদিন হুজুরে জাবালে নূর পাহাড়ের মধ্যে উইঠা ধ্যান করতেছে। আল্লাহু আকবার। কোন কথা বলে না, স্টপ। দেখে আলামত কি? কাবা শরীফের আশেপাশে যত জিয়ারা আছে জিয়ারা করলেন, সব জিয়ারা সম্পন্ন করে যখন নবীর দরবারে চলে গেলেন, নবীর দরবারে যাওয়ার পরে সবাই ঘুমায়া থাকে, জিয়ারত করে এসে ঘুমায়া থাকে। এখন তো চতুর্পাশে বাউন্ডারি দেওয়া, রড লাগানো না। বলবেন আল্লাহু আকবার। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হাফেজ মাওলানা আমির হোসেন রায়পুরী সাহেব এসেছেন, আমরা খুশি না বেজার? শেষ করে দিচ্ছি, অনেক কথা সামনে আমার আছে। হামদু মিয়া দূর থেকে তাকাইয়া তাকাইয়া দেখে ছতুরা হুজুর সবাই ঘুমায়া যায়। বাজান কষ্ট হইতেছে? ছেড়ে দেব? হুজুর আসতে ছেড়ে দেওয়ার সময় হইছে, বলে ফেলবো। হামদু মিয়া দেখে হুজুর ঘুমায়, সবাই ঘুমায় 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 রইছে। আমার ছতুরা হুজুর 4000 কুতুবের সর্দার ঘুম থেকে উঠে আস্তে আস্তে করে আমার নবীর রওজা মোবারকের কাছে সবুজ গম্বুজের নিচে, তখন তো জালি ছিল না, বাউন্ডারি ছিল, সবুজ গম্বুজের কাছে গিয়া আমার নবীর দরবারে জড়ায়া জড়ায়া কাঁদতাছে। আল্লাহু আকবার। সবাই তো ঘুমে, হামদু মিয়া দূর থেকে পিলারের নিচ থেকে আগা দূর থেকে তাকাইয়া দেখে ছতুরা হুজুর কাঁদে। প্রথম পায়ের দিকে অনেক দিন পর্যন্ত কাঁদতেছে, একদিন দুই দিন তিন দিন অনেক দিন পর্যন্ত কাঁদে। পায়ের দিকে কাঁদে, ডাইনে কাঁদে, বামে কাঁদে, নবীর মাথা মুবারকের কাছে গিয়ে কাঁদে। দুইটা চোখের পানি সারে, দুইটা চোখের পানি সারে, দুইটা চোখের পানি সাইরা হাউ মাউ মানুষ মারা গেলে যেমনে কান্দে, হাউ মাউ কইরা কান্দতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি পূর্ব বাংলার প্রফেসর আব্দুল খালেক আপনার দরবারে আসছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি আমার প্রতি বেজার? আপনি কি আমার প্রতি অখুশি? আপনি কি আমার প্রতি কষ্ট পাইছে? আমি আপনার রওজার ভিতরে এসে কাঁদতেছি।
আপনার রওজা মুবারকের কাছে আইসা কাঁদে, আপনার কি দয়া লাগে না? আপনার কি মায়া লাগে না? আপনার কি দয়া লাগে না? আপনার কি মায়া লাগে না? আমি আব্দুল খালেক যখন বাংলাদেশ থেকে আপনার জিয়ারত চাইতাম, আপনি প্রায় সময় আমার সাথে দিদার দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনি নবীজি রওজার ভিতরে আসার পরে, কাছাকাছি আসার পরে আপনি নবীজি আমার সাথে দেখা দিচ্ছেন না, দিদার দিচ্ছেন না, মন মানে না। আল্লাহু আকবার। মন মানে না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, দয়া কইরা আমার সাথে একটু দিদার দেন। পাগলের মতন কান্নাকাটি শুরু করছে, খুব ছোট বাচ্চার মতন কান্নাকাটি শুরু করছে। হামদুনিয়া দূর থেকে তাকায়া প্রায় সময় দৃশ্যগুলো দেখে নবীর রওজা মোবারকের মধ্যে প্রফেসর আব্দুল খালেক আমার ছতুরা হুজুর কান্নাকাটি করে। একদিন, দুই দিন, তিন দিন যখন এভাবে কইরা দেখা দিচ্ছে না, হঠাৎ করে আমার নবীর রওজার ভিতর দিকে ডাক দিয়ে গো, আব্দুল খালেক, তোর প্রতি আমি বেজার না, তোর প্রতি আমি বেজার না রে, তোর প্রতি আমি বেজার না। এই আব্দুল খালেক, এই সতুয়ার আব্দুল খালেক, তোরা জানাইয়া দেই, তোর মধ্যে আমি নবীর মহব্বত, আমি নবীর প্রেম কতটুক আছে একটু পরীক্ষা করার জন্য আমি নবী এতক্ষণ পর্যন্ত তোর সাথে দিদার দেই নাই। জোরে বলে না ইয়া রাসূলুল্লাহ। যখন ছতুরা দরবারে এসে জিয়ারত করে আমার নবীর দিদার পেয়েছেন, হুজুর বিদায় হয়ে গেল। ঢাকা বারডেম হাসপাতালে বিদায় হয়ে গেল। নাই নাই, সতুরার হুজুর নাই। সারা দেশের মধ্যে রব পড়ে গেল, কান্নার রোল পড়ে যাচ্ছে। ছতুরা হুজুর বিদায় হয়ে গেছে। হুজুরের প্রথম খলিফা ছিলেন আমার দাদা হুজুর কেবলার আব্বা বুরহানুদ্দিন ওয়াইসি। ওয়াইসি হুজুরকে বলছিলেন, আমার জানাজার নামাজটা বুরহান তুমি পড়ায়া দিও, শরীয়তের দৃষ্টিতে পড়ায়া দিও, আমার নবী তো পড়াইবই। সুবহানাল্লাহ কয় না? বুরহানুদ্দিন ওয়াইসি ছিল তখন ফেনীতে মহিপাল। ইতিহাস জানেন? এগুলো অনেকে জানে না তো, অনেকে জানে না। আল্লাহু আকবার বলবেন না? অসংখ্য ঘটনা আছে, ছেড়ে দিচ্ছি। মহিপাল ফেনীতে আমার হুজুরের ডাকা উপাত করলেন, মোবাইল নাই, টেলিফোন নাই। মহিপালের মধ্যে ভক্তর মতন ভক্ত হইলে, দেশ থেকে দেশান্তরে থাকলো, ভক্তর মতন ভক্ত হইলে, পীরের মতন পীরের হইলে রাডারের সংযোগ আছে কি নয়? মহিপাল আমার বুরহানুদ্দিন ফরাজিগঞ্জের ইমাম তরিকতের ভাল লাগে না, যাই যাই তাড়াতাড়ি ছতুরা যাই, মনে আমার ছতুরা হুজুর আর নাই রে।
আল্লাহু আকবার। নাই রে নাই। তাড়াতাড়ি ছতুরা, ছতুরা চলে গেলেন। আইসা দেখে নবী পাগলা, আমার ছতুরা হুজুর দুনিয়াতে নাই। জাহির দৃষ্টিতে অনেক বড় ওয়াজ, জাহির দৃষ্টিতে দাঁড়াইলেন, সবাই লাইন ধরে কাতার হইয়া সারিবদ্ধ হইয়া দাঁড়াইলেন, জানাজার নামাজ পড়বে। বুরহানুদ্দিন ওয়াইসি আল্লাহু আকবার বলতে দেরি, বেহুশ হইয়া যাইতে দেরি না, আল্লাহু আকবার বলতে দেরি, বেহুশ হইয়া যাইতে দেরি না, আল্লাহু আকবার বলতে দেরি, বেহুশ হইয়া যাইতে দেরি না। আল্লাহু আকবার বলবেন না? সোনাকান্দার মরহুম পীর সাহেব আব্দুর রহমান হানাফি হুজুর কয়, এ ইমামুত তরিকত, এ আব্দুল খালেক, এ ইমামুত তরিকত বুরহানুদ্দিন নামাজটা পড়ায়া দেস না। আমি তো দেখতাছি আলামতটা কিতা হইতাছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কাশফুল হুলা আসলো, কাশফু জারি আসলো। আল্লাহু আকবার। বুরহানুদ্দিন ওয়াইসি বলে, এ আব্দুর রহমান হানাফি, আমি কেমনে নামাজ পড়াবো? আমি কেমনে নামাজ পড়াবো জানাজার নামাজ? আমি যখন আল্লাহু আকবার কইরা আমি যখন নিয়ত করি, আমার সামনে দেখি মদিনার নবী আমার আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজ পড়াইয়া দিতেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ছতুরা পাক দরবার শরীফ। উচ্চ শুনুন, আল্লাহু আকবার। আমার অসমাপ্ত আলোচনা, অনেক বড় কথা ছিল, মুমিনের গুণ ছিল, নয়টে বলতে পারলাম না, ওইদিকে ছিল, একটু সময় হইলে বুঝেন না কথাটা। আল্লাহ।